নমস্কার, আমি ডক্টর Baisali Roy। আজকের এই ভিডিওতে পোস্ট মেনোপজাল উইমেনে যে ওজন বেড়ে যায় সেই নিয়ে কিছু কথা বলবো। আমরা জানি যে আমাদের অনেকেরই মাসিক বন্ধ হওয়ার পরে অনেক মেয়েদের মধ্যে খুব একটা ওজনের আধিক্য দেখা দেয়। এইটার প্রধান কারণ হচ্ছে আমাদের শরীরে ইস্ট্রোজেন কমে যাওয়া। ইস্ট্রোজেন কমে যাওয়ার জন্য ওজন মাত্রাতিরিক্তভাবে বাড়তে থাকে অনেকের ক্ষেত্রেই, এবং যদি ফ্যামিলিয়াল প্রিডিসপোজিশন থাকে, অর্থাৎ বাড়িতে যদি কারোর ওজন খুব বেশি থেকে থাকে, তাহলে কিন্তু এই ধরনের প্রবণতা আরও বেশি। এই সময় কি করা উচিত? আমাদের রেগুলার বেসিসে কিন্তু এক্সারসাইজ করা উচিত, এরোবিক্স, যোগা, মেডিটেশন এগুলো করা উচিত, যাতে স্ট্রেস কমে, তাহলে ওজন বাড়াটা কমবে। এবং এক্সারসাইজের মধ্যে আমাদের যে বিরাট কিছু ভারী এক্সারসাইজ করতে হবে তা না, অন্তত হাফ অ্যান আওয়ার সকালে, হাফ অ্যান আওয়ার বিকেলে আমরা হাঁটতে পারি। আর যেমন বললাম এরোবিক্স, যোগা এগুলো করতে পারি, মেডিটেশন করতে পারি। হ্যাঁ, এছাড়া যখন আমরা খাচ্ছি তখন আমরা খেয়াল রাখবো যে আগে যা আমরা খেতাম, মানে অর্থাৎ মাসিক যখন চলছিল তখন যা খেতাম তার থেকে কিন্তু আমরা এখন কম খাবো, অর্থাৎ ক্যালোরি অ্যামাউন্ট আমরা কমিয়ে দেব, যাতে আমরা যতটা ক্যালোরি নিচ্ছি তার থেকে বেশি ক্যালোরি আমরা স্পেন্ড করতে পারি। এবং এই সময় কোন খাবার আমরা বেশি খাবো, সেই সব খাবার যেখানে ভালো প্রোটিন আছে, দুধ, দই, ছানা, মাছ, মাংস, ডিম, সবুজ শাকসবজি, ফ্রেশ ফ্রুটস, এইগুলো আমরা খাবো। এবং আমরা কোন কোন খাবারগুলো কম খাওয়ার বা না খাওয়ার চেষ্টা করব সেগুলো হলো সাদা ভাত, চিনি, প্রসেসড ফুড, প্রচুর তৈলাক্ত খাবার, যেগুলো ভাজাভুজি, এগুলো যতটা আমরা পারবো, ফাস্ট ফুড, এগুলো যতটা পারবো আমরা কিন্তু কম খাবো। তাহলে কিন্তু আমাদের এই যে ওজনের একটা সমস্যা, এটা কিন্তু অনেক ক্ষেত্রে কমবে। কেননা এই ওজনের সমস্যা থেকে নানান রকম রোগের সৃষ্টি হয়, যেমন হার্ট ডিজিজ, যেমন ডায়াবেটিস মেলাইটাস টাইপ 2, যেমন আপনার কিছু কিছু ক্যান্সার, যেমন কোলন ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, এইগুলো কিন্তু আমাদের দেখতে হবে। অনেক সময় এতটাই ওজন বেড়ে যায় যে যখন আমাদের শ্বাসেরও কষ্ট হতে পারে সেই সব মহিলাদের। সুতরাং আমাদের দেখতে হবে যেন আমরা এই সময়টা খাওয়ার পরেও কিছুটা এক্সারসাইজ করতে পারি এবং রেগুলার এক্সারসাইজের মধ্যে যেন আমরা থাকতে পারি। যারা বাইরে চাকরি করেন বা কাজ করেন তাদের তো বাইরে যেতেই হয়, তাদের দৌড়ঝাঁপ এমনিতেই হয়, কিন্তু যারা বাড়িতে হয়তো আছেন তারা নিদেন পক্ষে বাড়ির কাজ করবেন, অর্থাৎ মুভমেন্ট করবেন। একই জায়গায় যদি আমরা বসে থাকি তাহলে এই ওজন বাড়তে বাড়তে কিন্তু কতটা বাড়বে সেটা কারোরই জানা নেই এবং সেটা খুব সাংঘাতিক একটা মাত্রা ধারণ করতে পারে। হ্যাঁ, সেই জন্যই বলা যে যেটা মানে যতটা খাবেন তার থেকে বেশি কিন্তু পরিশ্রম করে স্পেন্ড করে সেই ক্যালোরিটাকে বার্ন আউট করতে হবে, এটাই মেইন উদ্দেশ্য। আরেকটা কথা যে এই ধরনের যারা যাদের মেনোপজ হয়ে গেছে তাদের যদি এই সমস্ত লাইফস্টাইল চেঞ্জ করে কোনো লাভ না হয়, যদি ওজন কমানো না যায়, তবে অবশ্যই গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন। হয়তো অনেক সময় বাইরে থেকে ইস্ট্রোজেন হরমোন দিয়ে হরমোনাল থেরাপি করতে হতে পারে। সেক্ষেত্রে হরমোনাল থেরাপি করলে এই যে ওজনের বৃদ্ধি হওয়ার একটা প্রবণতা, সেটা কিন্তু কন্ট্রোলে আসবে। Thank you.